আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইজ, আপনাদেরকে আরেকটা ব্লগে স্বাগতম। আমরা আপনাদেরকে নিয়ে আসলাম সৌদি আরবে কিভাবে মাজরা করা হয় এবং মাজরার মধ্যে কি কি চাষ করা হয় তা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। তা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ। আপনারা দেখেন, এই যে আমরা বিশাল এক মাঠে আসছি, বাংলাদেশে প্রায় 200 কানির উপরে হবে একটা মাজরা আসলাম। কিভাবে পানি সেচ দেওয়া হয় বা মাজরাগুলো তৈরি করা হয় তা আপনাদেরকে নিয়ে আসলাম সেখানে দেখানোর জন্য। চলুন আমাদের সাথে দেখুন। এই যে দেখছেন আপনারা বিশাল এক জাতের পাইপের মাধ্যমে স্ট্যান্ড ক্যারেনের মতো লাগতেছে, যেটা আমরা ক্যারেন বলি, ক্যারেনের মাধ্যমে এই যে পাইপটা দেখতেছেন, কালো পাইপ, এই পাইপ দিয়ে জেনারেটরের মাধ্যমে অনেক পাওয়ার প্লান্টের মাধ্যমে এই পাইপের মধ্যে, এটা কিন্তু ছোট পাইপ না, অনেক মোটা পাইপ। এই পাইপের মাধ্যমে ওই যে স্ট্যান্ডটা দেখা যাচ্ছে, ওই স্ট্যান্ড থেকে পানিগুলা এত স্পিডে পানি যায় অনেক বিশাল দূরে। দেখেন কত লম্বা, আসলে আমার ক্যামেরা আসতেছে না, আপনাদেরকে একটু পর আবার দেখাচ্ছি। বিশাল এই পাইপের মাধ্যমে দিয়ে বিভিন্ন স্প্রের মাধ্যমে এই মাজরার ঘাস বা বিভিন্ন গম, ভুট্টা যাই চাষ করুক না কেন, সবজি, তারা এই পদ্ধতির মাধ্যমে তারা এই পানি দিয়ে থাকে, সেচ দিয়ে থাকেন। আসলে আমরা একটা ঘাসের মাজরা আসলাম, যেখানে গরু ছাগলকে খাওয়া হয়, ঘাসের মাজরা। আপনারা একটু দেখেন।
মাজরায় পানি সেচ। অসাধারণ সিস্টেম, অসাধারণ। দেখেন পানি দেখতেছেন কিনা আমরা জানি না, এটা পানি সেচ দিয়ে দেখেন, এই যে পানি, দেখছেন? আল্লাহু আকবার। মানুষের বুদ্ধি, মানুষের বুদ্ধির শেষ নাই। এটা হইছে মানে একদম সেম ক্যারেনের মতো, মানে প্রচুর লম্বা, প্রচুর লম্বা। দেখেন, ওখান থেকে পানির পাইপ নিচে দিয়ে আসি, এই মোটা পাইপের ভিতরে, এই পুরো মোটা পাইপের ভিতরে পানি না, এই পুরো মোটা পাইপের ভিতরে পানি। এটা দিয়ে দেখেন কয় কানি হবে, বাংলাদেশে কয় কানি হবে এটা? 200 কানি, হ্যাঁ, বেশি হবে। তার মানে 200-300 কানির হবে। 1000 কানি, কয় বলতেছে 1000 কানি হবে।
দেখা যায় না, রাস্তা তো দেখা যায় না।
আল্লাহু আকবার। হ্যাঁ, না, দেখা যায় না, জুম করে তারপর দেখা যাচ্ছে।
এত বড় জমিন, এত বড় চাষাবাদ জমি, আসলে এই চোখ দিয়ে দেখলে মনটা জুড়ে যায়। এত সুন্দর পানির স্প্রে বা পানি দিয়ে চাকাগুলোর মাধ্যমে, প্রত্যেকটা চাকার মধ্যে, মানে যে চাকাগুলো দেখতেছেন এত বড় বড়, প্রত্যেকটা চাকার মধ্যে মোটর আছে। এই মোটরের মাধ্যমে তারা কারেন্টের মাধ্যমে মোটরগুলোর স্পিড দিয়ে স্লোভাবে স্পিড আস্তে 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 একটু একটু করে ঘুরায়। আর এই সারাটা দিনে এই জমিটার মধ্যে সেচ দেওয়া হয় অনেকক্ষণ ধরেই। দেখেন, এটা একটা ঘাস, হ্যাঁ, এই ঘাসের মাধ্যমে পানি স্প্রে করা হয়। এটা গরু, ছাগল, ভেড়া, উট এগুলা খাওয়ার জন্য।
এত বড় জমিন চাষ করতেছে, এই ঘাসের জমিন চাষ করতেছে। দেখুন বিশাল আকৃতি, এত বড় জমিন আসলে চোখে দেখা যায় না, অপুরূপ সবুজ আর সবুজ, যেদিকে তাকায় শুধু সবুজ। অসাধারণ সৌন্দর্য, অসাধারণ। সাথে আমার সহপাঠী সব দেখতেছে, বলতেছে মামা অনেক সৌন্দর্য লাগতেছে, এত সুন্দর লাগতেছে, এত সিস্টেম সুন্দর, মানুষের মাথা, মানুষের আল্লাহ তাআলা মেধা তৈরি করে দিছে, এত সুন্দর পরিবেশে মানুষ চাষাবাস করতে পারতেছে এবং আধুনিক আধুনিক পদ্ধতিতে, যে পদ্ধতির মাধ্যমে মানুষ অনেক সুফল পাচ্ছে এবং মানুষের কষ্ট হরানি দূরে চলে যাচ্ছে এবং মানুষ এখন অনেক ঘরে বসে ইলেকট্রিক্যাল মাধ্যমে এই চাষাবাদগুলো করা যাচ্ছে। দেখেন পানি সেচ কিভাবে দেওয়া হচ্ছে, একটু খেয়াল করেন।
তে ওরে এতক্ষণ দাঁড়ায় রয়েছে কেন? এতক্ষণ এটা কিভাবে রে ভাই, কিভাবে নেয় এটা মামা? এটা মোটর দিলে কিভাবে নেয়, কেন টানে কেমনি এটা রে? এটা তো অপারগ মানে একটা জিনিস, এতটুকু লম্বা জিনিস, এত ওজন, কিভাবে এটা মেশিনের মাধ্যমে ঘুরে এটা রে? হ্যাঁ, এটা ওইদিকে টানছে মনে হয় মারতে মারতে।
আমরা আসলে এগুলা দেখে মানে নিজের টেনশন ফিল করতেছি কিভাবে জিনিসটা আসলে এইভাবে এতটুকু ভিতরে ঘুরে। আমরা এখন দেখবো ইনশাল্লাহ, আপনারা দেখেন কিভাবে একটু স্লোভাবে ঘুরে। এদের ড্রাম আছে, ড্রামের মাধ্যমে প্রাণীগুলো স্প্রেস হয় আর চাকাগুলো এখন ঘুরবে, চাকাগুলো ঘুরে দেখেন কি সুন্দর স্প্রে, এত স্পিড পানি মারে এই পাইপগুলোর মাধ্যমে, এত স্পিডে পানি মারতেছে আসলে অনেকক্ষণ দাঁড়ায় থাকে, মানে এক জায়গায় অনেকক্ষণ দাঁড়ায় থাকে যে পর্যন্ত মাটিটা না ভিজবে, ফসলের জমির গোড়া যে পর্যন্ত না ভিজে যাবে বা শুকনা কোনো জায়গা থাকতে পারবে না, সে পর্যন্ত এই ক্যারেনটা দাঁড়িয়ে থাকে। তাদের একটা টাইম এন্ডিং আছে, টাইম এন্ডিংয়ের কারণে তারা এই ইঞ্জিনটা ঘোরে বা এই চাকাগুলা ঘোরে। আর এই ইঞ্জিনটা করতে হলে আবার আপনি চিন্তা করেন কতটুক শক্তির প্রয়োজন। তা আমরা অনেকটা ঘুরে ঘুরে দেখতেছি মাজরাটা এলাকা, চিন্তা করতেছি কিভাবে ঘুরে, একটু দেখবো, আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। দেখেন আমরা এখন দেখবো ইনশাল্লাহ এইবার কিভাবে করতেছে, কিভাবে স্প্রে দেওয়া হচ্ছে। এই পুরোটা মাঠের মধ্যে এই কোনা থেকে যেখানে দেখছেন এই পাইপটা, দেখেন এই যে করতেছে, এই যে দেখতেছেন ঘুরতেছে, দেখেন এই একটু করছে, সামান্য একটু, হ্যাঁ একটু একটু করে পুরাটা জমিনের মধ্যে সারা সকাল থেকে প্রায় বিকাল পর্যন্ত এই একটু একটু করে 2-4 10 ইঞ্চি, হ্যাঁ 2-4 10 ইঞ্চির মাধ্যমে একটু একটু করে ঘুরে আর এটা সেচ দেওয়া হয়। তা আমরা অনেকক্ষণ দেখে ইনশাল্লাহ বের হয়ে গেলাম, দিয়ে চলে যাচ্ছি ইনশাল্লাহ। দেখে অনেক সুন্দর লাগছে, আসলে অনেক অপরূপ দৃশ্য। এখানে না আসলে আসলে বোঝা যাবে না আসলে এমন একটা জায়গা এখন আপনাদেরকে নিয়ে যাব জেনারেটরের কাছে। এদের জেনারেটর, যেটার মাধ্যমে পানি সমুদ্র থেকে উঠানো হয়। এত স্পিডে চলতেছে ইঞ্জিনটা, আসলে মানে আওয়াজে আমরা এখানে থাকতে পারতেছি না, এত আওয়াজ, মানে ওটার প্রেশার, এত প্রেশারে পানিগুলা স্প্রে মারতেছে বা প্রেশার দিচ্ছে। এই প্রেশারের কারণে ওই যে ছোট ছোট বাল্বগুলো আছে, পানির বাল্বগুলা পাইপের মাধ্যমে স্প্রে দিচ্ছে, ওই স্প্রেগুলো দিয়ে স্পিডে পানি পড়তেছে। একটু দেখুন, আমাদের খুবই ভালো লাগছে। আমরা অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখলাম, আপনাদেরকে দেখার চেষ্টা করলাম কিভাবে স্প্রে দেওয়া হয় জমিনে। আপনারা সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।